বেসরকারি হয়েও সরকারকে সহযোগিতায় আশ্বাস রাজ্যের প্রাইভেট নার্সিংহোম মালিকদের। সেই সঙ্গে নিজেদের সামর্থ্য মতো পরিকাঠামো উন্নতি করে বিশেষ করে গ্রামীণ এলাকার নার্সিংহোম ও হাসপাতালগুলোর পরিষেবার উন্নতি করার পরিকল্পনা তাদের। শনিবার Kolkata Press Club এ রাজ্যের Private Nursing Homes ও হসপিটালস ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বাস্থ্য পরিষেবায় আমরা শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই সম্মেলন মঞ্চ থেকে রাজ্য সরকারের সহযোগিতায় ও সহমতের ভিত্তিতে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর ও পরিষেবার উন্নত করতে একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করে তারা। সেই সঙ্গে আগামী 9-10ই মে কলকাতায় অনুষ্ঠিত হতে চলা সংস্থার রাজ্য সম্মেলনে এই নিয়ে চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গেছে। Private Nursing Homes ও হসপিটালস ওনার্স অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক তথা Santiniketan Medical College ও হাসপাতালের সভাপতি Malay Pete জানান,
আমরা একটি সংগঠন গঠন করেছি, যে সংগঠনটির নাম হচ্ছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association. এই সংগঠনের মূল লক্ষ্য প্রতিটি জেলার পেশেন্ট যাতে জেলায় দেখাতে পারি, রাজ্যের পেশেন্ট যাতে রাজ্যে দেখানো যায়, সেই ধরনের পরিকাঠামোগত গঠন, অ্যাওয়ারনেস এবং সকলের সমন্বয়ের মধ্য দিয়ে এই কাজ করতে পারবো, এই ভাবনা নিয়ে এই সংগঠন তৈরি হয়েছে।
এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি প্রণব কুমার চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট স্বাস্থ্যশিল্পী উদ্যোগী সঞ্জয় মুখার্জি, সাংবাদিক ও উদ্যোগপতি Milan Chakraborty, Indian Chamber of International বিজনেসের সাধারণ সম্পাদিকা টিঙ্কু গুপ্তা। উপস্থিত ছিলেন Private Nursing Homes Hospitals Owners অ্যাসোসিয়েশনের রাজ্য নেতৃত্ব তাহের শেখ। তিনি জানান,
আমাদের সেমিনারটা হচ্ছে মূল কারণ হচ্ছে যে আমাদের জেলার পেশেন্ট জেলায় থাক এবং রাজ্যের পেশেন্ট রাজ্যে থাক, এটা আমাদের একটা এজেন্ডা ছিল। সে বিষয়ে আমাদের 2টো থেকে 6টা অবধি আলাপ প্রেস মিটটা ছিল। আর আগামী 9 এবং 10 মে আমাদের রাজ্য সম্মেলন, প্রথম রাজ্য সম্মেলন করব। সে বিষয়ে আমাদের সেক্টর 2-এ আমাদের এখন গিয়ে আমরা বসবো কোর কমিটি, সে বিষয়ে বিস্তারিত আলোচনা হবে কিভাবে সম্ভব।
এছাড়াও সভায় উপস্থিত ছিলেন সৈয়দ আশরাফ হোসেন, ডক্টর জুলফিকার মণ্ডল, ডক্টর দেবব্রত বন্দ্যোপাধ্যায়, তাপস কুমার ঘোষ, মোহাম্মদ জাহির ইসলাম সহ আরও অনেকে। ক্যামেরায় সন্তোষ রায়ের সাথে সুপর্ণা নন্দের রিপোর্ট, Onkar Bangla.